বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা ইনকাম ট্যাক্সের ক্যালকুলেশন কিভাবে করবেন, আমাদের অর্থ আইন 2024-এর আলোকে আমরা কয়েকটি হেড সিলেকশন করেছি, যেখানে থাকবে আমাদের চাকরি খাতে আয়, ভাড়া খাতে আয়, FDR ইন্টারেস্ট, ব্যাংক ইন্টারেস্ট, সঞ্চয়পত্রের আয় এবং সঞ্চয়পত্রের মুনাফা খাতে আয় এবং ইনকাম ফ্রম আদার সোর্স। কয়েকটা হেড সিলেক্ট করেছি এবং ইনকামও আমরা এখানে বসিয়েছি। তবে এটা কোনো উদাহরণ না, এটা একটা প্র্যাকটিক্যাল ট্যাক্সের ক্যালকুলেশন। যিনি আমাকে ট্যাক্সের ক্যালকুলেশন করতে দিয়েছিলেন সেটা ট্যাক্সের ক্যালকুলেশন করে সেই ক্যালকুলেশনটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই ভিডিওটি এনাফ। এই ভিডিওটি দেখলে আপনি নিজের ট্যাক্স নিজেই ক্যালকুলেশন করতে পারবেন। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেন। তাহলে সম্মানিত শুধু আমরা বলি, ট্যাক্সের ক্যালকুলেশনের সময় আগেও আমরা বলেছিলাম যে ট্যাক্সের ক্যালকুলেশন করার সময় আপনাকে তিনটা সেক্টর সেগ্রিগেশন করে নিতে হবে। এক হলো regular taxable income under regular rate, অর্থাৎ নিয়মিত হারে যে কর প্রযোজ্য এরকম নিয়মিত উৎসের আয়। দুই হলো মিনিমাম ট্যাক্সের আন্ডারে কোন কোন হেডস অফ ইনকাম আছে সেগুলো আপনাকে জানতে হবে, অর্থাৎ taxable income under minimum tax. Okay. তিন হলো taxable income under final settlement. এই তিনটা হেডে আপনাকে সেগ্রিগেশন করে নিতে হবে। তাহলে আমি এখানে সেগ্রিগেশন করে নিছি income from rent, income from job এবং ইনকাম ফ্রম প্রাইভেট টিউটোরিয়াল। এখানে তিনটা হেড থেকে ইনকাম রয়েছে একজন এসএসসির বা একজন ট্যাক্স পেয়ারের, যেখানে স্যালারি খাতে আয় রয়েছে 2,40,000 টাকা, ইনকাম ফ্রম রেন্ট আছে 4,54,140 টাকা, ইনকাম ফ্রম প্রাইভেট টিউটোরিয়াল অর্থাৎ উনি প্রাইভেট টিউশনি করান যেখানে 1,20,000 টাকা। এইটা হলো total taxable income from regular source, হ্যাঁ, রেগুলার সোর্স থেকে ইনকাম। এরপরে আসি এফডিআর, ডিপিএস, ব্যাংক ইন্টারেস্ট, এগুলো হলো মিনিমাম ট্যাক্সের আন্ডারে। তো এখানে আমার দুইটা হেড রয়েছে, ব্যাংক ইন্টারেস্ট এবং এফডিআর ইন্টারেস্ট। এই দুইটা হেডের ইনকাম হলো আমার কত দেখেন 6,11,000 টাকা। এখন ট্যাক্সের ক্যালকুলেশন করার সময় আগে প্রথমে রেগুলার রেটের ট্যাক্সের ক্যালকুলেশন করতে হবে, এরপরে রেগুলার প্লাস হলো মিনিমাম, এই দুইটা যোগ করে যেটা হবে সেটা আবার নিয়মিত হারের ট্যাক্সের ক্যালকুলেশন করতে হবে। করার পরে এই দুইটা মিলে যা ট্যাক্সের ক্যালকুলেশন হলো সেখান থেকে রেগুলারটা বাদ দিলেই মিনিমাম ট্যাক্সের আন্ডারে কত ট্যাক্স সেটা চলে আসবে ওইটা, অথবা আপনার উৎসে কর কর্তন কত, এই দুইটার মধ্যে যেটা হায়ার সেটা হবে মিনিমাম ট্যাক্সের আন্ডারে tax payable. এরপরে রেগুলার রেটে tax payable, মিনিমাম ট্যাক্সের আন্ডারে tax payable এবং চূড়ান্ত কর অর্থাৎ ফাইনাল সেটেলমেন্টের আন্ডারে ট্যাক্সের পেয়াবল, সেটা যোগ করলে টোটাল ট্যাক্স চলে আসবে। এখন কথা হলো আমরা অলরেডি দুইটা হেডের আন্ডারে অর্থাৎ regular taxable income under regular tax rate এবং ট্যাক্সেবল ইনকাম আন্ডার মিনিমাম ট্যাক্সের আন্ডারে, এই দুইটা যোগ করে নিছি। এই যে দুইটা যোগ করার পরে আমাদের যোগফল কত হলো? 14,25,271 টাকা। এরপর আসি 3 নম্বর taxable income under final settlement, Sanchaypatra interest income হলো 2,30,000 টাকা। এই হলো 2,30,000 টাকা। তাহলে টোটাল রেগুলার ইনকাম, মিনিমাম ট্যাক্সের আন্ডার ইনকাম এবং ফাইনাল সেটেলমেন্ট, এই তিনটা যোগ করলে কত হয়? 16,55,671। তাহলে প্রথম ক্যালকুলেশন করতে হবে কি, রেগুলার ইনকামের উপরে রেগুলার রেটে ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমার রেগুলার ইনকাম কত? 8,14,000 টাকা। এই 8,14,000 টাকা যেহেতু এটা মহিলার ট্যাক্সের ক্যালকুলেশন, তাহলে প্রথম 4 লক্ষ টাকা পর্যন্ত শূন্য, পরবর্তী 1 লক্ষ টাকার উপর 5%, পরবর্তী 4 লক্ষ টাকার উপরে 10%। এই হলো ট্যাক্সের ক্যালকুলেশন। রেগুলার এই 8,14,140 টাকার উপরে রেগুলার tax payable আসলো কত? 36,414 টাকা। ওকে, এরপরে আসি tax under minimum tax income. Minimum ট্যাক্সের আন্ডারে যে আমি ট্যাক্সের ক্যালকুলেশন করব, সেক্ষেত্রে আমাকে রেগুলার ইনকাম এবং মিনিমাম ট্যাক্সের আন্ডারে যে ইনকাম সেটা পুরোটাই যোগ করে রেগুলার রেটে আগে ট্যাক্সের ক্যালকুলেশন করতে হবে। তাহলে কত আমার টোটাল হলো 14,25,000। এটা রেগুলার রেটে, রেগুলার স্ল্যাব রেটে ট্যাক্স ক্যালকুলেশন করব। তাহলে প্রথম 4 লক্ষ টাকা পর্যন্ত শূন্য, পরবর্তী 1 লক্ষ টাকার উপরে 5%, পরবর্তী 4 লক্ষ টাকার উপরে 10%, পরবর্তী 5 লক্ষ টাকার উপরে 15% এবং পরবর্তী 5 লক্ষ টাকার উপরে 20%। ট্যাক্সের ক্যালকুলেশন এই 14,25,271 টাকার উপরে কত? 1,25,054 টাকা। এইখান থেকে আমাকে রেগুলার রেটের যে রেগুলার ইনকামের যে ট্যাক্স, রেগুলার ইনকামের ট্যাক্স কত? 36,414 টাকা, এটা বাদ দিয়ে দেবো। এই যে টোটাল 1,25,000, এখান থেকে লেস ট্যাক্স আন্ডার বা tax payable under regular rate income, regular taxable income থেকে যে ট্যাক্স সেটা আমরা বাদ দিয়ে দেবো কত? 36,414 টাকা। অর্থাৎ tax under regular rate income বা রেগুলার ট্যাক্স রেট ইনকাম বা রেগুলার ইনকাম যেটাই বলেন না কেন, রেগুলার ইনকামের উপরে যে ট্যাক্স সেইটা বাদ দিয়ে দেন। তাহলে কি আসলো? Total tax under minimum tax. এটা টোটাল ট্যাক্স, আমরা এটা বলতে পারি tax payable, total tax payable under minimum tax. তাহলে মিনিমাম ট্যাক্সের আন্ডারে কত আসতেছে? এইখানে ক্যালকুলেশনে আসতেছে 88,640 টাকা। ওর উৎসে কর কর্তন কত? উৎসে কর কর্তন হলো এই আমার এফডিআর এবং এফডিআর এবং ব্যাংক ইন্টারেস্টের এগেনস্টে উৎসে কর কর্তন করা হয়েছে কত? এই হলো 61,682 টাকা। এই দুইটার মধ্যে হুইচেভার is higher, সেটা হলো tax payable under minimum tax, মানে ক্যালকুলেশনের calculated amount or TDS whichever is higher. তাহলে কত ক্যালকুলেটেড অ্যামাউন্ট হলো 88,640 টাকা। তাহলে আমার হায়ার কত হলো? 88,640 টাকা মিনিমাম ট্যাক্সের আন্ডারে। তাহলে আমরা পেলাম এক হলো রেগুলার ইনকামের উপরে ট্যাক্স হলো 36,000 টাকা, মিনিমাম ট্যাক্সের আন্ডারে পেয়েছি 640 টাকা। ফাইনাল সেটেলমেন্ট অর্থাৎ সঞ্চয়পত্রের উপরে যে ইন্টারেস্ট পেয়েছি তার উপরে 10% অর্থাৎ 23,040 টাকা। এই হলো 23,040 টাকা। তাহলে এখন টোটাল tax payable কত হবে? এবিসি, এ হলো কত? 36,000, আর বি হলো 88,000, 88,000, সি হলো 23,000, মোট হলো 1,48,094 টাকা। এইভাবে এই প্যাটার্নে ফেললেই আপনার অটো হয়ে যাবে। এরপরে এখান থেকে আমরা কি করব? ট্যাক্স rebate বাদ দেব। ট্যাক্স rebate বাদ দেওয়ার সময় 3% on taxable regular taxable income. Regular taxable income কত? 8,14,000 টাকা। এই 8,14,000 টাকার উপর 3% চলে আসবে। এরপরে আমার অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, যেহেতু এখানে আপনার সঞ্চয়পত্র আগে থেকে বিনিয়োগ করা ছিল সেহেতু ওই বছরে রেগুলার কোনো অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট ছিল না, অতএব এটার উপরে ট্যাক্স মানে rebate নেই। অর 10 লক্ষ টাকা হুইচএভার is lower. তো আমার যেহেতু অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্টই নাই, অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট থাকলে না আমার লোয়ারটা 24,414 টাকা নিতাম। তো যেহেতু আমার অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট নাই সেহেতু আমি কোনো rebate পাবো না। আমার net tax payable after tax rebate 1,48,094 টাকা। ওকে, এরপরে যেটা হবে নিট ট্যাক্স পেয়েবলের উপরে হবে আপনার সারচার্জ। যদি আপনার কি হয়, আপনার ওয়েলথটা যদি 4 কোটি টাকার বেশি 10 কোটি টাকার মধ্যে থাকে তাহলে 10%, অথবা আপনার যদি 8,000 বর্গফুটের বেশি আয়তনের যদি আপনার ফ্ল্যাট বাসা থাকে বা গাড়ি থাকে, এরকম সারচার্জের আলাদা প্রয়োগ রয়েছে, আলাদা একটা ভিডিও রয়েছে, ওটা আপনারা দেখে নিয়েন। আমরা এখানে যেহেতু আমার ওই সারচার্জের কোনো ক্রাইটেরিয়া নাই সেহেতু আমার কোনো সারচার্জ প্রযোজ্য হয় নাই। আমার total tax payable with surcharge অথবা উইদাউট সারচার্জ যেটাই বলেন না কেন 1,48,000 টাকা। এখান থেকে আমরা বাদ দিব less tax deduction at sources and advance tax. এখন এখানে যত ট্যাক্স কাটা আছে আপনার স্যালারির, আমার এখানে স্যালারির এগেনস্টে কোনো কাটা নাই, আমরা বাদ দেই নাই। FDR এর এগেনস্টে কাটা আছে আপনার 61,294, সঞ্চয়পত্রের এগেনস্টে কাটা আছে 23,040 টাকা, ব্যাংক ইন্টারেস্টের এগেনস্টে কাটা আছে 388 টাকা। তাহলে টোটাল কাটা হলো কত? এই হলো 84,722 টাকা। অতিরিক্ত আমাকে দিতে হবে কত? 63,373 টাকা। এই প্যাটার্নে যদি ট্যাক্সের ক্যালকুলেশনটা শিখে নেন, আশা করছি সব ক্যালকুলেশন এই প্যাটার্নেই হয়ে যাবে। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। এরকমভাবে আমরা আরও অনেকগুলো হেড অ্যাড করে আপনাদের ট্যাক্সের ক্যালকুলেশনটা দেখাবো। অ্যাটলিস্ট 7 রেগুলার হেডস অফ ইনকামের পাশাপাশি, অর্থাৎ ইনকাম ট্যাক্সের রিটার্নে যে 7টা হেড, এরকম অনেকগুলো হেড অ্যাড করে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তাহলে আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। যদিও ভিডিওটা অনেক বড় হয়েছে, বাট বিষয়টুকু ক্লিয়ার করার চেষ্টা করেছি। এটা একটা ক্লায়েন্টের ট্যাক্সের ক্যালকুলেশন আমরা করে দিয়েছি, এইভাবে ট্যাক্সের ক্যালকুলেশন করতে হবে। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক, সম্মানিত শুধু আজকে পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।